বরইতলী মুকাম হওয়ার বাদে আমার একটা কথা মনে পড়ে। শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি বরইতলী মুকাম চিল্লা করছে। এখন করে চিল্লা তো মসজিদ মুকাম নাই। সে যুগে ইটাত বন বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহে ফাটাইছে। এটা হইল ওলায়তির অলিয়হলর চিল্লা 3 দিনের। এখন পৌষ মাস চলেন না, সেদিনও ছিল পৌষ মাস, ঠান্ডার দিন। কোনো ফাটাইছেন, কোনো মানুষ নাই, একলা। আসরর পরে বান্দর আইছে, আইয়া হুকনা ডাল ভাঙ্গিতা ফিটিতে আনে, বাঙ্গিয়া আনি তান সামনে জমাইয়া রাখছেন, রাখিয়া গেছেন। ঠান্ডা দিন, আগুন জ্বালাইছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যাইতে পারবো সারা আল্লাহ তার তাবে বানাইয়া দেয়। যে বানরে মানুষে কুদা একলা ভাইলে, এই বানরে আনি কিতা করছে, লাকড়ি জমাইয়া দিছে, দরাইছে আগুন। তখন বাঘর জ্বর আয়। বাঘর জ্বর প্রথম কোন জায়গা থেকে আইছে? হজরতে নূহ আলাইহিস সালামে যখন নৌকাত উঠিতরা তখন আল্লাহ কইছেন যত জীবজন্তু এক জোড়া, দুই জোড় না, এক জোড়া বিষ রইত না। প্রত্যেক বছর মানুষরে বিষ খুঁজিলে দিবা না না। তাকে দিয়ে আর এখান হই আর বিষ যেদিন বিষর মারা যেদিন এদিন বাঁচা লাগে না, ষাট খেয়ে দিছে ফিটা যে গুয়া, যদি বস্ত্র বাসন না 2-3 বছর যায় ফিটা ফিটা রইব না না কি এই মনে হয় যাইতে সময় দাঁড়িয়ে দি ষাট ফেলাইয়া গেছে। ষাট বাঁচি তো হে যে জানে হে আমার এখন মানুষে বাঁচাই লাগাই দিয়ে হইব নি। শরীয়ত ইসলামওয়ালা কিছু আগাছা অকল আছে, ইতারে মাঝে মাঝে বাঁচিয়া না দিলে অ্যাকশন করিলে। বাঁচি তো হে যে জানে আমার লাগাইয়া হইত নাই। ষাট না বাঁচিলে ফিটা ফিটা রয় না, দিল হে সেও দেয় না। গরম মানুষে দান রাখে শুকাইয়া নিনা বিজা রাখি দেও, আমরা শুকাইয়া আপনারা বাদে বৈশাখ মাস জেঠ মাস আবার বাদে খালি কুটি বারণ আইল কোনবাই খেয়ে আনি দিল অগুত কি কুটি বাড়ি যায়, আর যে দান তাকি কুটি বাড়ি গেছে চাউল রইব তো ভিতরে। ইটারে সমাল কিভাবে দেওয়া যায়? ই হাত যেটা এটা হইল অলিয়কল মানুষের ভিতরে থাকি এই যে বীজাণু যেটা এটা বাহির করবার ক্ষমতা আল্লাহ খারে দিছে, আল্লাহ তার অলিয়কল দিছে। হজরতে নূহ আলাইহিস সালামের জবানাত যে নৌকা বানাই লইছিল তিন তালা, উপরের তালাত মানুষ, মধ্য তালাত ডাকনালা যেটা ওটা ফাঁকি জাতীয়, আর নিচর তালাত চতুর্থ পর্যন্ত।
বাঘ যখন উঠিত, তারা উঠতে সময় চিন্তা করলো খাইতো কিতা, তার চিন্তাটা পেট লইয়া চাইয়া দেখলো যে হরিণ ধরতে আমি লাফ দিয়া 12 হাত গেলে হে 13 হাত যায় গিয়া, এই ন আছে ন, গরু আছে, বকরিও আছে, আর খাবার অসুবিধা আছে। তখন হে গিয়া লাফ দিয়া উঠে, যত জীবজন্তু সারায় ডরাইতে রহিব, তো আমরা খাই লইব। চাইর ফাও যখন তুলিছে, তোলার ফারে উঠিছে, তার জ্বর উঠিছে, তার তখন তাপ হইব। তাপ যেটা এটা কিতা রসুল্লাহ ফরমাইন আল হাররু মিন ফাইহি জাহান্নাম, বুখারী শরীফের হাদিস। এটা হইল দুজখর একটা গ্যাস। অতএব তোমরা যখন জ্বর উঠিব তখন পানিত বুড়াইও, আইজ আমরা মাথার দ্বারা দিই। যখন উঠছে, উঠার পরে তাপ উঠছে, আর একটা ধরতে পারছে না, একটাও ধরতে পারছে না। জাগাত বাত অনখালি কুকার তাপ উঠিছে। এদিকে উন্দুর আসেনি আপনি, অত কষ্ট করে খেত করলে হে হিজা কাটিয়া নেই গিয়ে আপনারা হইয়া না। এটা অলিয়া হলে বড় কষ্ট করে এটা জায়গা আবাদ করছে, আর এখন হিজা কাটি কাটি নিলে কামাইব না। ইঁদুর যেগুলি গিয়ে আপনার খেত সাহায্য করছে না, ফাঁকার বাদে নে নিয়া গাত পরে বইয়া ফর দে, যখন পানি আইল সেও সারা ফালাইয়া দৌড়ায়। ইঁদুরর হায়াতুল হায়ওয়ান নামক কিতাবের মধ্যে কামালউদ্দিন দমিরি দিমিরি দুমাইরি তিনতর কি ব্যাপার যাইছে তাই নানচইল। ইঁদুরে যদি ডেইলি কিছু খাটে না দাঁত লম্বা হয়ে যায়। এখন হে খাটতো কিতা, ইনো ডালা কুলা কিচ্ছু নাই। তখন নিচর তালাত তো লাগাইছে তক্তা কাটা, পানি উঠার বাদে আর একজন রইবানি। মানুষে জানাইলা নূহ আলাইহিস সালামের কাছে ইঁদুরে নৌকা খাটের আর এদিকে বাঘর জ্বর উঠিছে। হযরত নূহ আলাইহিস সালাম উপরের তালা থেকে মধ্য তালা, এর বাদে নিচর তালা তাইলা ইয়া দেখলা বাঘে কুকার তাপ উঠছে। উঠার বাদে মাথা তাই নাইয়া মাথাত একটা তাবড় মারলা, মাথাত মারতে সময় দিছে 80, 80 দেওয়ার বাদে বিলাই যেগুয়া মেকুর যেগু ওগু তাই জন্ম নিছে। এখন উন্দুরে তোলা লড়িতেও মেকুরে যেমনে ডাক দে সারা ডরাইয়া কোনা পাইব। সারা ইঁদুরে বইয়া মিটিং করলা যে বিলাই যেগু আছে, মেকুর যেগু আছে, বিড়াল যেগু আছে, ইগুরে যদি মারি না তে আমরার বংশ নষ্ট হইলিব। সারা বইয়া সারা গিয়ে মারি লইতাম। এগিয়ে কইল তার মেয়ত খরগে দরতায়, মেয় করে তো ডাক দে, এত ইঁদুরে ডরাই যায়। এদিকে এখান পরিষ্কার খেয়া করতো, এটা তো লাদিবা না সেনাইবা, এটা পরিষ্কার খেয়া করতো। তখন বাঙ্গল বয়ার যেগুয়া এগু আছে, ইজে লাদের আর লেঞ্জুর দিয়ে বাড়িয়ার অন্তা কি জন্ম হয়েছে শুকরর।
যা লাদ সারা তারা খাইয়া পরিষ্কার কথা। আল্লাহ করাইছেন না করাইছে না? ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি রাত হইছে, তখন বাঘ তার জ্বর উঠিছে, আইছে আগুনটা হইতো মানুষ থইয়া যাইব নি। যেমনে দেখছেন, দেখার পরে তাইন খানবাত ইনটা কি বুন্দাশির একবারে দারুণ। আমি যে মাটিত মাতিয়ার আমরা অত যাইব নি বুন্দাশিল না, তাই তো নাই। তখন শুনই বুন্দাশিলি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইত, আব্দুল লতিফ নাম দরিয়া, তুমি ডরাইও না। আওয়াজ এগো শুনলা কিলা? এর কারণে আমি আয়াত পড়েছি, যদি আল্লাহ তৌফিক দেন। আয়াত এগো না পড়লে তো মেসাবো মানে মানত নাই, আমার সারা জানাও নাই। এদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলি অখলর লাগি কি ব্যবস্থা করিয়া গেলা। ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা, আল্লামা সমহুদি রহমতুল্লাহ আলাইহি লেখা ওখানোর 24 নম্বর পৃষ্ঠা বার করলে পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ বানানির পরে একটা খাজুরর গাছ দিয়া ফিলার লাগাইছে, খুঁটা লাগাইছে, অগুতলা দরিয়া খুতবা দিতা। সাহাবাই কেরাম হলে দেখলা এত দীর্ঘ সময় আল্লাহর রসুল দাঁড়াইয়া আমরা সামনে ওয়াজ ফরমাইন, হাদিস বয়ান করেন, খুতবা দেন, বার যদি একটা জায়গা দেব হইতো তাহলে আল্লাহ রসুলে বইয়া বইয়া আমরা সামনে ওয়াজ ফরমাইলা অনে, তাহলে আমরা একটা বার ব্যবস্থা করিয়া দিলাম। আরেকজনে কইলা আগে আল্লাহ রসুলের কাছে ইজাজত চাও, যদি আল্লাহর নবী ইজাজত দেন তাহলে বানাইয়া দিব। ইজাজত চাওয়ার পরে আল্লাহ রসুলে ফরমাইলা আনো বানাইয়া। কবিলায় বনি নুজ্জার, যে কবিলায় বনি নুজ্জারের লগে রাসুলুল্লাহর দাদার মামুর বাড়ি, অত লম্বা আত্মীয়তা রয়নি রয়নি, বালা মানুষের আত্মীয়তা যায় না। আপনার কুকুর আছে চাইও একদিয়ে আরেক ঘুরে খুব মায়া হল, সামান্য খানি সামনে দাঁড়াইও লাগি যায়, আপনারা রাখছি না। খানি দেখার লগে লগেও দটায় আমরা ইলান, আমরা মানুষ তো না। ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা কিতাব মধ্যে আল্লামা সমহুদি রহমতুল্লাহ আলাইহি আনয়ন সিল সিননি মূর্খর বাচ্চা ইয়া দরিয়া নিয়ে গিয়া খায় না নি বেটিনতে একটু সিল হইয়া হাউকি দেন রহমতর ফিরিস্তে একজনও হইতে পারতাম। এখন মূর্খর বাচ্চা সিলর মুখ থেকে আনতে পারছেন। আল্লাহরে হলিয়ে সিলরে জিজ্ঞাসা করলাও, সিল তোর দ্বারো ফাঁকির বাচ্চা দরিয়া খাস না মূর্খর বাচ্চা মাটি থেকে এখানে নিয়ে দরিয়া খাস? ফাঁকি তিত্তা নি না, তিত্তা নি তুই নি তোর দ্বারো শিলর দ্বারো ফাঁকি আছেন না? না বাচ্চাও আছে, বড় আছে। কোনোদিন দেখছেন নি যে শিলে গিয়ে ফাঁকি এগু দরিয়া খায়? দেখছেন মূর্খর বাচ্চা দরিয়া নিয়ে খা। হে শিল, তোর ধারো ফাঁকির বাচ্চা আছে গো, দরিয়া খাস না, মূর্খর বাচ্চা কেনে মাটিতে কিনে দরিয়া খাস? আপনারা দেখো না, শিলে উত্তর দিছে, হে আমার পাড়া পড়শি, হে আমার হামসায়া, হে আমার গ্রামের মানুষ, তার লগে আমার কোনো ঝগড়া নাই। একটা শিলে বোধ হয় তার আশপাশ যারা আছে তারা লাগে হে কিতা করে না, ঝগড়া করে না, তার বাচ্চা ধরে না। আমরা মানুষ যা, আমরাও আমরা পাড়াপড়শি সারা লইয়া চলা লাগবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যখন মিম্বর শরীফ বানাইয়া দেব হইল সিঁড়ি হটা তিনটা, এখন একটা বাড়াইতেন কোন মসজিদও বাড়াইছে না, একটা কমাইতে পারবেন পারবেন কটা? তিনটা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বর তশরিফ রাখলা, রাখার পরে যে কুটাত যে ফিলার খাজুরের গাছ দরিয়া আল্লাহর হাবিবে এজান দিয়া চারা লইয়া ফতুয়া দিতা, গাছে খান্দন আরম্ভ হল। গাছে খান্দের, শুকনা গাছ এমন ভাবে খান্দের, কিভাবে তুলনা দেন? উটুনির বাচ্চায় যখন তার মা হারাইলায়, মা মা হইয়া যেভাবে খান্দে সেভাবে খান্দন আরম্ভ হল, আর শুকনা গাছ থেকে পানি বাহির হইয়া যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর শরীফ থেকে তশরিফ নামাইয়া আইয়া গাছরে জিজ্ঞাসা করেন, ও গাছ তুমি খান্দ কেনে? মাতিবনি গাছে? এ নবী ফাতরে মাতাইছেন, গাছরে মাতাইছেন। গাছর মাত আমি আপনারা বুঝনি, আমি গরুর মাতও বুঝি না, আপনারা বুঝুন। আল্লাহর রসুলের সামনে একটা উঠাইছে, আইয়া আল্লাহ নবীর সামনে তার মুখ লাড়ে। আল্লাহর হাবিবে ইশারা দিছেন, বসিয়া রইছে। কত সময় পরে এক ব্যক্তি আইছেন, আবার পরে রসুল্লাহ জিজ্ঞেস করলাই, গো তোমার উট? বলে জয়, তোমার উঠে আমার কাছে আইয়া কেস দিছে, বিচার দিছে, তুমি তারে খাবাও কম খাম করাও বেশি, বিচার দিয়ে দিছে। রসুল্লাহ বুঝবাইছেন দিনে না, তুমি তোমার উট নিতাই, তবে শর্ত হইছে আমার লগে তুমি ওয়াদা করিয়া যাও, তারে খানি দিবাই, খানা খাবাইয়া খাম করাইতেন। উটর মা তো আল্লাহর হাবিবে বুধ ভাইতা গাছরে জিজ্ঞাসা করল, গাছ তুমি এখানে খান্দ? গাছে উত্তর দিছে, ইয়া রসুল আল্লাহ, আপনার বিচ্ছেদের কারণে, আপনি আমারে ছাড়িয়া যাওয়ার কারণে আমি খান্দি, আর আপনি যদি আবার আমার কাছে আইও আমি আর খান্দিতাম না। এখন মেম্বর ছাড়িয়ে আইছে গিয়ে খান্দিব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খেজুরের যে কুটা লাগাইছিলা, গাছ যেটা কাটিয়া লাগাইছিলা, শুকাই গেছে না ভিজা রইছে? শুকনা।
তুমি যদি চাও তাহলে তোমারে যে বাগান থেকে খাটিয়ে আনলাম অননি আবার রাখি দেই, তুমি অন গাছ হইয়া খাজুর দরবায় মানে খাইবা ফাঁকি খাইবা, ওইবনি শুকনা গাছ এংলা খাটিয়া লাগাইলে গাছ হয়ে যায়, গরম কুমা হয়ে যায়। খাটল গাছ খাটিয়া লাগাইলে হইব না, গাছ হইব নি, আমরা আপনার হইব নি। আর খেজুরের গাছ গুয়া গাছ খাটিয়া আবার মাটিত রাখলে সুপারি ধরব তো না, আমরা এবার আপনার এবার ধরব নি। আল্লাহর হাবিবে ফরমাইন, তুমি যদি চাও তাহলে আবার নিয়া বাগানও রাখি দেই, হনগিয়া তুমি গাছ হইয়া খাজুর ধরবায় মানুষে খাইবা ফাঁকিয়ে খাইবা। আর যদি চাও তাহলে তোমারে বেস্তর বাগান নিয়ে রাখিলাই, বেস্তর বাগানও যদি চাও তে দুনিয়ার বাগানও, আর যদি চাও তে বেস্তর বাগানও। বেস্তর বাগান নিয়ে তোমারে যখন রাখবো তুমি গাছ হইবাই, হইয়া খাজুর দরবাই আমার উন্মতর যত অলিয় হল জমিন থেকে বিদায় হইবা সারায় খাইবা। এই অবস্থা আল্লাহ রসুলে দিয়া গেছেন দিনা না? এখন গাছ তোমার এখতিয়ার দিলাম, তুমি দুনিয়ার বাগানও যাইতে না বেস্তর বাগানও যাইতাই। গাছে আল্লাহর হাবিব রে জানাই দে, ইয়া রাসূলুল্লাহ, আমারে আপনি দুনিয়ার বাগানও না রাখিয়া বেস্তর বাগানও রাখি লাগবা, লইয়া যাবা লাগবো ঘুরে দিয়া, বেশ ঠিক মাটির তোলে নেই জি, লইয়া যাওয়া যায় কিনা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান সাহাবাই কেরামরে জানাই, আমার সাহাবী হক, আমার যে হুজরা আর আমার যে মিম্বর যেন রাখছো, মাঝখানে একটা গাছ বানাও, গাছ যতটুকু লম্বা অতটুকু লম্বা হইয়া। আল্লাহর হাবিবে ফরমাইলা তোমারে বেস্তর বাগানও রাখমো। গাছ যখন বানাইলা, বানানির পরে হইলা গোড়া খুলিলাও, ফিলার গো খুলিলা, কোটাও গো খুলিলা, খোলার পরে আল্লাহর হাবিবে ও জমিনও রাখলা, রাখিয়া কইলা, হে খেজুরের গাছ, আমি তোমারে বেস্তর বাগানও রাখলাম, অন তুমি খাজুর দরবায়, আর আমার উম্মতর অলি হলিয়া গিয়া তোমারে খাইবা। ইখান মানতেই না না। রাসূলুল্লাহ ফরমাইন, বুখারী শরীফের হাদিস আমি বানাইয়া হইয়ান না, এবারও আমি পড়াইতাম পারি না, কুদাম দিতাম, তাহলে ভাই ছাত্রই আমার সামনে বইয়া পড়িছে। রাসূলুল্লাহ ফরমাইন, মা বাইনা বাইতি ওয়া মিম্বরি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আমার যে ঘর হুজরা আর আমার যে মিম্বর মাঝখানি কেন বেহেশতের টুকরা, মানা লাগবো। আল্লাহর হাবিবে ফরমাইছেন সারাই মানা লাগবো। এর কারণে যেগুলো মদিনাত যাইবা দেখবা, বর্তমানে মদিনাত যে নমাজের ব্যবস্থা করা হয়েছে, 6 থেকে 7 লাখ মানুষ একলগে জমাতে নমাজ পড়তে বাধা নাই।
ভিড় নাই। কিন্তু এই জায়গা যেটা আছে, এটা কি পরিমাণ ভিড়, দুই রাকাত নমাজ পড়বা লাগিয়া রিয়াজুল জান্নাহ ইখানর নাম। আল্লাহর নবীরে যদি নবী মানি যাও, তাহলে ইখানরে বেহেস্তর টুকরা মানি রইবায়। আল্লাহর হাবিবে রাখলা, রাখার পরে খাজুরর বাগানো, কোন বাগানো, বেহেস্তর বাগানো রাখলা। যে উম্মতর লাগি, যে অলি অকলর লাগি আপনারা ইসালে সওয়াব করতরা, এই অলি অকলর ব্যবস্থা আল্লাহর হাবিবে রাখিয়া গেলা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।